এটা কি করবে, চচ্চড়ি?
না, এটা চানা মশলা করবো। পেঁয়াজটাকে ভেজে নিই,
বকবড়ি।
এক্ষুনি আদা রসুন দেবো, টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, চানা মশলা।
আজ দাদুর জন্মদিন, মৃত্যুদিন।
মৃত্যুদি।
হে দাদু, তোমার মৃত্যুদিনেও কত রকমারি খাবার, তুমি শুকবে, আমরা খাবো।
হ্যাঁ, দাদুকে দেবো একটা প্লেটে করে লুচি আর আমি ছোলার তরকারি। দাদু খুব ভালোবাসে খেতে।
তোমার এখন কদ্দূর?
আমার এই যে এটা করলেই হবে, তরকারিটা হলে হয়ে যাবে।
ও
বোঁদে তৈরি করেছি, আর এই কাবলি ছোলার তরকারি, আর ওই লুচি ভাজবো, তুমি ময়দা মেখে দিলে ব্যাস।
হুম, তাহলে তুমি এখন দমদম অবধি পৌঁছেছো, তাই তো?
হুম, আমি এখন দমদমে।
আচ্ছা, কোথার থেকে উঠেছিলে? শিয়ালদা?
হ্যাঁ, আগরপাড়া থেকে দমদম, আর কি আবার দমদম থেকে।
আগরপাড়া থেকে দমদম, মানে আগরপাড়া থেকে শিয়ালদা গেছিলে বলো, তারপর সেখান থেকে আবার দমদম হয়ে বাড়ি ফিরছো।
হ্যাঁ, বাড়ি
বাহ,
এখনো বাড়ি পৌঁছাইনি, ট্রেনে রাস্তা জ্যাম, ট্রেনের রাস্তা।
আচ্ছা। রাস্তা জ্যাম যখন, তখন নিচে নেমে একটু চা খেয়ে নাও।
হ্যাঁ, চা খাবো, যে চা করবো, চাটা খেতে হবে, চা না খেলে হবে নি।
একটু, হুম, একটু চা খেয়ে নিয়ে রাস্তা জ্যাম উঠে গেলে তারপর আবার ট্রেনে চেপে বসো।
মেয়ের মুখ। হ্যাঁ, তারপরে আবার নামবো, নেবে আবার করতে হবে। তো
Happy journey.
এইরকমই কথা।
হুম।
ওকে জিজ্ঞেস করলে বলে আমি এখন এতে আছি, ব্যারাকপুর আছি। আমি বলি জন্য দমদমে আছি।
কে? গতকাল
হ্যাঁ, পাক্কা আড়াইশো টাকার বাজারে এনেছি কালকে।
সবজির যা দাম হয়েছে, বাবা, আর বলো না।
হ্যাঁ, আবার ভাবলাম একটু এঁচোড় নিই, এঁচোড় রাঁধবো, বুঝেছো? ও বাবা, এঁচোড় হচ্ছে আড়াইশো টাকা করে,
হুম, কত?
আড়াইশো টাকা গোটা, আর কাটা দুশো টাকা।
সব কিছুরই দাম বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, কোনো কিছু রে রাখিনি।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ, দেখেছো কি সুন্দর হয়েছে?
হুম, কবার সিটি মেরেছিলে?
ওই তো দুবার নাম, দুটো সিটি দিয়ে নামিয়ে চলে গেছিলাম, তারপর আবার তিনখানা সিটি মেরেছি জল দিয়ে। তারপরে এতে এবারে ধনে পাতাটা দেবো।
হুম, চানাটা বেশ ভালো ভালো, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
অতগুলো লঙ্কা দেবে?
বেটে রাখবো। ওই যে মুরগি, দেশি মুরগি,
ও আচ্ছা, না তোমার নাতিরা তো লঙ্কা বেশি খেতে ভালোবাসে, এবারে এমন দেবে পেছন দিয়ে লাল সুতো নীল সুতো বেরোবে, ওরম ভাবেই দাও।
ওকে ওই সুতো যাতে বেরোয় সেই রকমই দেবো।
হুম,
তারপর যদি বলে বুড়ি, আমাকে তো বুড়ি বাচ্চা বলে দে।
বলুক না বলুক না, কদিন খুব ক্ষুধাচ্ছে, ঝাল খাবো ঝাল খাবো, ভালো করে বেটে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘুম উড়ে গেছে কদিন ঘুম।
আমারটা আগে তুলে নেবে, আমি তো ঝাল খাই না, আমারটা আগে তুলে নেবে।
হ্যাঁ না, ওবেলা বেগুন পোড়া করবো, কি করবো বলো তো? আমাদের বেগুন মাখাটা না একটু আলাদা তুলে রেখে ওতে ঝাল দিয়ে দেবো।
হ্যাঁ, মার কামারা ঝাল মারো।
লে হালুয়া ও কাই কাই করে বলবে।
এই শীতে লাল সুতো না, লাল সুতো নীল সুতো না বেরিয়েছে।
যদি বলে দিদা কি করবে, আমি বেগুন পোড়া করবো।
হ্যাঁ, ভালো করে ঠাসতে হবে, দাঁড়াও ঠেসে নি।
কালকে তো বললো ভাত খাবো, ভাত করেছিলাম, তাও ভাত আমি করেছি, একটু কম হয়েছিল, আমার ঠিক হয়েছে।
হুম, হয়ে গেছে মাখা।
হ্যাঁ
এইটার এই এইটায় কত কতজনের হবে? পনেরো দশ পনেরো জনের হবে লুচি?
হ্যাঁ, এই তো তোমরা তিনজন, আমরা দুজন, পাঁচজন, ও ওরা তিনজন, পাঁচ আর তিনে আট।
তোমার বাপের বাড়ির না শ্বশুর বাড়ির?
শ্বশুরবাড়ি এই যে রিনি ঝিনি আর সুশীলা
ওরা আসবে, আসবে না নিয়ে চলে যাবে?
না নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর এদিকে সদি ভমলি আর আটা। পার্থ লুচি খাবে না, পার্থকে আটার রুটি করে দেবো।
আচ্ছা আচ্ছা। এরমভাবে রেখো না, একটা পরিষ্কার কাপড় দিয়ে একটু ভিজিয়ে।
পরিষ্কার কাপড় নয় তো,
কেন তোমার শাড়ির কোনো ছেঁড়া কাপড় নেই যেগুলো পরিষ্কার?
না
আচ্ছা ঠিক আছে, আমার কাছে যদি থাকে আমি দিচ্ছি।
তা দিয়ে দাও,
ভিজা কাপড় দিয়ে তারপরে থালা দিয়ে ঢেকে রাখো, এটা নরম থাকবে তাহলে।
ঠিক আছে দিয়ে দাও। এখানে ইঁদুর মারার বিষ দিয়েছিলাম দুটো চৌকো চৌকো, কুড়ি টাকা দিয়ে নে।
হুম,
ইঁদুরের বিষগুলো দেখতে পাচ্ছি না, সব নিয়ে চলে গেছে।
তাহলে খেয়েছে, কদিন বাদেই তোমাকে দেখা দেবে। আমি এখন ঘাটে যাব,
ভূত হয়ে আছি,
ব্যবস্থা করো,
আমার আত্মা শান্তি করো।
আমার আত্মার শান্তির জন্যে রান্না বান্না করো।
ওরা ইঁদুর বলে ওদের আন্ডার এস্টিমেট করো না,
হুম,
ওরা কিন্তু গণেশের বাহন।
ওই তো বলছি গণেশের খাবার তুলে খেত না, গোপালের খাবার নিয়ে পালাতো।
ও গোপালের সাথে ওদের বোধহয় কোনো রেষারেষি আছে, ওই জন্যে ওরা গোপালের খাবার খায়।
হ্যাঁ দাঁড়াও,
গোপালের খাবারের প্রতি ওদের লোভটা বেশি।
চাটা খেয়ে চলে যাবে ঘরে।
হ্যাঁ বসাও, চাটা খেয়েই।
বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি, একটু জল খাই।
হুম। দাদুর খাবার আপাতত মশায় খাচ্ছে, বুঝলে?
হ্যাঁ
দাদুর খাবার আপাতত মশায় খাচ্ছে।
হ্যাঁ
এই শীতকাল মানেই কি মশা কি মশা, বাবা গো। চলে আসো চলে আসো।
হ্যাঁ, একটু খেতে বসি। এখন এই চারটে পাঁচটে খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে না, তাতে খেতে পারি না, খেতে গেলে অসুবিধা হয়।
না বারে বারেও তো খাওয়া পড়ে, বারে বারে খেলে চারটে পাঁচটা অসুবিধা হয় না।
হ্যাঁ
আর মহিলাদের তো কাজের শেষ থাকে না,
এই তো, ওই তো এখন ওই ওর বাড়িতে ওর ওখানে গেলেই চা বিস্কুট খেতে দেয়, আবার কোনো কোনো সময় মুড়ি চানাচুর মাখিয়ে দেয় শুকলা, ওখানে খাই। আবার ওখান থেকে আসি
পেট খালি রাখবে না।
না।
কাজে কর্মের জন্য কখনো পেট খালি রাখবে না। পেট খালি রেখে কোনো কাজ না, দুটো বিস্কুট হলেও খাবে।
হুম
কার খাবার কে খায়, দাদুর ভাগ্যে আমরাই খাচ্ছি।
হুম,
হুম। দাদু চলে গেছে, কিন্তু দাদুর বউ দিব্যি তাকে খাইয়ে যাচ্ছে আর আমরাও খেয়ে যাচ্ছি।
না খাওয়ালে হবে বলো, যাই হোক স্বামী।
নইলে রাত্রিবেলা নেমে আসবে, কিরে আমায় খাওয়ালি না,
হুম, দেখো বলো, জামাইদের বলিনি, তা নিজেরাই চলে আসছে।
ফোন করে নেয় না সব,
হুম, বছরে একবার আসে।
ওরা মনে রেখেছে।
হুম
এগুলোকেই তো বলে ভালোবাসা। সব সময় কি ওইসব দিয়ে ভালোবাসা কাজ করে?
হুম,
মনে রাখাটাই হলো আসল কথা।
এই যে মেজো ভাসুরজি, ওর বড় মেয়েটা এসেছে আজকে।
হুম।
ওরা বাজারে গেছে, ফুল মালা মিষ্টি কিনে নিয়ে বাড়ি ঢুকেছে। বলো মালা মিষ্টি কিনে নিয়ে এসেছি কাকি, ননির গলায় দেবো ফটোতে নিয়ে চলে।
দাদুকে সবাই ভালোবাসতো।
হুম, এদিকে ভমলি,
হুম।
আমি জানি তো ভমলি দাদু মিস্ত্রি
আমি তো দেখেছি দাদু এখানে তুমি যখন লুচি বানাতে তখনই খাইতো, ভাত খেতে চাইতো না।
না।
লুচি আলুর দম।
খাদ্যরসিক মানুষ।
হুম, লোককে খাওয়াতো,
হুম
লোককে খাওয়াতো।
হুম হুম।